Hi friend, rk tech bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ আপডেট, যে সমস্ত বাচ্চাদের ration card নতুন অ্যাপ্লিকেশন করা হয়েছে পাঁচ বছরের নিচে বা পাঁচ বছরের উপরে, সেই সমস্ত রেশন কার্ডগুলি অতি অবশ্যই কিন্তু আপনাদেরকে ই কেওয়াইসি করতে হবে। অর্থাৎ আপনারা নতুন অ্যাপ্লিকেশন করেছেন, আপনাদের কার্ড হয়ে গেছে, আপনারা ডাউনলোড করে নিয়েছেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনারা দেখতে পাবেন আপনাদের স্ট্যাটাস দেখা যাচ্ছে রেড ক্রস চিহ্ন। তো এই ধরনের যদি দেখা যায় আপনাদের রেশন কার্ডগুলি ই কেওয়াইসি করতে হবে। তো চলুন এই বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক ration card সম্বন্ধে বিস্তারিত তথ্য। যে সমস্ত রেশন কার্ডগুলি নতুন অ্যাপ্লিকেশন করেছেন বাচ্চাদের, সেই সমস্ত রেশন কার্ডগুলি অতি অবশ্যই ই কেওয়াইসি করতে হবে, না হলে কিন্তু আপনারা কোনো মতেই খাদ্যশস্য পাবেন না। তো দেখুন, আপনাদের সামনে একটি ration card আমি ডাউনলোড করে রেখেছি। এই ধরনের ration card এটি আমি বড় করে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন একটি ration card আমি ওপেন করে নিয়েছি। তো এই রেশন কার্ডটির স্ট্যাটাস কি দেখা যাচ্ছে? কার্ড স্ট্যাটাস রেড ক্রস চিহ্ন দেখা যাচ্ছে। তো এই কার্ডটি কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে আছে, অর্থাৎ এই কার্ডটি কিন্তু চালু নেই। তো দেখুন, আর যদি বড় করি আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন, এখানে কিন্তু লেখাই আছে, এখানে কিন্তু লেখাই আছে ডিনোট অ্যাক্টিভ কার্ড। যদি এরকম স্ট্যাটাসের ঘরে গ্রিন চিহ্ন টিক চিহ্ন দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু এরকম টিক চিহ্ন দেখা যায় গ্রিন, সেক্ষেত্রে কিন্তু কার্ডটি আপনার অ্যাক্টিভ আছে। এবং এরকম যদি হলুদ জিজ্ঞাসা চিহ্ন থাকে, সেক্ষেত্রে বলা আছে denote card is active but Aadhaar not seeding, অর্থাৎ কার্ডটি কিন্তু অ্যাক্টিভ আছে, আপনার রেশন কার্ডটি অ্যাক্টিভ আছে, কিন্তু রেশন কার্ডের সাথে আধার নাম্বার লিঙ্ক নেই, অর্থাৎ যদি হলুদ হয়ে থাকে কার্ডটি। এরপর যদি এরকম ক্রস চিহ্ন দেখা যায়, এখানে যদি ক্রস চিহ্ন দেখা যায়, কার্ডটি ডাউনলোড করার পর আপনারা কিন্তু দেখতে পাবেন এই ধরনের সিম্বল। যদি এরকম ক্রস চিহ্ন দেখা যায়, সেক্ষেত্রে বলা যাচ্ছে ডিনোট ডিঅ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ, অর্থাৎ কার্ডটি সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে যদি এরকম ক্রস চিহ্ন দেখা যায়। তো এই কার্ডটি কিন্তু নতুন হয়েছে, নতুন অ্যাপ্লিকেশন করা হয়েছিল, পাঁচ থেকে সাত দিনের মধ্যে কিন্তু কার্ডটি হয়ে গেছে, অর্থাৎ ration card হয়ে গেছে। তো রেশন কার্ডটি হয়ে যাওয়ার পর এটি কিন্তু অ্যাক্টিভ করতে হবে। অর্থাৎ আপনারা নতুন ration card অ্যাপ্লিকেশন করেছেন, আপনারা আনন্দে আছেন যে আমি নতুন ration card অ্যাপ্লিকেশন করেছি, আমার কার্ড হয়ে যাবে, সেক্ষেত্রে আমি খাদ্যশস্য পাবো রেশন দোকান থেকে। কিন্তু কোনো মতেই না, নতুন ration card অ্যাপ্লিকেশন করার পর আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। করে নেওয়ার পর আপনাদেরকে দেখতে হবে আপনার কার্ডটি চালু আছে না নেই।
তো এখন সিস্টেম করে দিয়েছে, নতুন ration card অ্যাপ্লিকেশন করার পর প্রত্যেকটি ration card অ্যাক্টিভ করতে হবে, অর্থাৎ আধার লিঙ্ক করতে হবে। যখনই আপনারা আধার লিঙ্ক করে নেবেন ekyc, আপনার কার্ডটি কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তারপরেই কিন্তু আপনি রেশন দোকান থেকে খাদ্যশস্য পাবেন। তো রেশন কার্ডের স্ট্যাটাস আপনারা সম্পূর্ণ ক্লিয়ারভাবে কীভাবে দেখবেন, কার্ডটি অ্যাক্টিভ আছে বা অ্যাক্টিভ নেই, আপনারা কীভাবে দেখবেন? তো দেখুন, তার জন্য আপনাদেরকে ফুড অ্যান্ড সাপ্লাই এই ওয়েবসাইটে চলে আসতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন department of food and supply, তো আপনারা নিশ্চয়ই এই ওয়েবসাইটে আসতে পারবেন। তো এর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করেও আপনারা চলে আসতে পারবেন। আসার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসার পর এখানে কিন্তু অনেকগুলি আপনারা সার্ভিস দেখতে পেয়ে যাবেন। তো আপনারা আগে কিন্তু চেক করে নেবেন, অর্থাৎ চেক স্ট্যাটাসে গিয়ে আপনারা দেখে নেবেন আপনাদের রেশন কার্ডটি হয়েছে কি হয়নি। অর্থাৎ চেক স্ট্যাটাসে যখনই আপনারা ক্লিক করবেন, আপনাদের সামনে একটি পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এরকম আপনারা যখনই নতুন কার্ড অ্যাপ্লিকেশন করেছেন, সেক্ষেত্রে আপনারা আইভি অর্থাৎ চার নম্বর ফর্ম দিয়েই কিন্তু করেছেন। এরপর যে মোবাইল নাম্বারটি দিয়ে আপনারা করেছেন সেই মোবাইল নাম্বারটি এখানে বসাবেন। এরপর এই ক্যাপচার কোডটি বসিয়ে সার্চ অপশানে ক্লিক করে নেবেন, তাহলে আপনারা আপনাদের ration card নাম্বারটি দেখতে পেয়ে যাবেন এবং সেই রেশন নাম্বারটি আপনারা কপি করে নেবেন বা লিখে নেবেন। লিখে নেওয়ার পর আপনারা আবারও এরকম হোম সাইটে চলে আসবেন। আসার পর ভেরিফাই ration card এই অপশানে ক্লিক করে নেবেন, অর্থাৎ রেশন কার্ডের সম্পূর্ণ স্ট্যাটাস দেখার জন্য আপনার রেশন কার্ডটি চালু আছে না নেই। এরপর ration card নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এরপর এই যে ক্যাপচার কোডটি, এই ক্যাপচার কোডটি এখানে দিয়ে দেবেন। এরপর সার্চ অপশানে ক্লিক করে নেবেন। তো যখনই আপনারা সার্চ অপশানে ক্লিক করে নেবেন, আপনারা রেশন কার্ডের সম্পূর্ণ ডিটেলস কিন্তু দেখতে পেয়ে যাবেন। অর্থাৎ আপনাদের ration card যদি ডিঅ্যাক্টিভ দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন সবার নিচে স্ট্যাটাসের ঘরে ডিঅ্যাক্টিভ এরকম যদি দেখা যায় এবং কার্ডটি যদি এরকম লাল হয়ে যায়, সেক্ষেত্রে জানবেন আপনার রেশন কার্ডটি অ্যাক্টিভ নেই, অর্থাৎ বন্ধ আছে। এটি কিন্তু নতুন ration card, আপনাদেরকে আগেই বলেছি, এটি নতুন ration card অ্যাপ্লিকেশন করা হয়েছিল পাঁচ থেকে সাত দিন, সাত দিন পর কিন্তু এই কার্ডটি হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এটি কিন্তু চালু করতে হবে, তবেই কিন্তু এই কার্ডটি অ্যাক্টিভ হবে, অর্থাৎ এটি কিন্তু ekyc করতে হবে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আধারের ঘর, অর্থাৎ আধারের ঘর সম্পূর্ণ ফাঁকা। আপনারা আধার কার্ড নাম্বার দিয়েই কিন্তু অ্যাপ্লিকেশন করেছেন, তারা কিন্তু আধার লিঙ্ক কোনো মতেই করবে না, অর্থাৎ আপনাকে নিজেকে করতে হবে কোনো অনলাইন সাইবার ক্যাফে গিয়ে বা রেশন দোকানে গিয়ে। তো যখনই আপনারা এখানে আধার লিঙ্ক করে দেবেন, অর্থাৎ ekyc করে দেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে, অর্থাৎ সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে, এক থেকে দু মিনিটের মধ্যেই কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো আপনারা ekyc কিভাবে করবেন তারও ভিডিও বানানো আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে আপনারা সম্পূর্ণ ekyc পদ্ধতি কিন্তু দেখে নিতে পারবেন। তো ekyc করার জন্য do ekyc এই অপশানে আপনারা ক্লিক করে নিতে পারেন। এই অপশানে ক্লিক করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন link Aadhaar with ration card active and deactive. এরপর এখানে আপনারা ration card নাম্বারটি দিয়ে দেবেন, অর্থাৎ যে ration card নাম্বারটি আপনাদের বন্ধ হয়ে গেছে।
ration card নাম্বারটি দিয়ে আপনারা সার্চ অপশানে ক্লিক করে নেবেন। তো যখনই আপনারা সার্চ অপশানে ক্লিক করে নেবেন, আপনাদের সামনে এরকম কিন্তু ration কার্ডের ডিটেলস শো হবে। এখানে দেখতে পাচ্ছেন ration card যার নামে আছে, যে ব্যক্তি বা যে বাচ্চার নামে আছে তার নামটি দেখা যাবে, হেড অফ the ফ্যামিলির নাম দেখা যাবে এবং আধার কার্ড নাম্বার কিন্তু এখানে দেখা যাচ্ছে না, সম্পূর্ণ কিন্তু ফাঁকা আছে। এবং মোবাইল নাম্বার লিঙ্ক আছে দেখা যাচ্ছে এবং আধার লিঙ্কিং স্ট্যাটাস দেখতেই পাচ্ছেন, Aadhaar is not linked yet, অর্থাৎ আধার কার্ড কিন্তু লিঙ্ক নেই। তো আপনারা কিভাবে ই কেওয়াইসি করবেন তার ভিডিও কিন্তু বানানো আছে, রিসেন্ট দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিওটি দেখে নিয়ে নিজেরাই কিন্তু ই কেওয়াইসি করে নিতে পারবেন এবং আপনার বন্ধ হয়ে যাওয়া ration card আপনারা কিন্তু নিজেরাই চালু করে নিতে পারবেন। যখনই আপনাদের রেশন কার্ডটি চালু হয়ে যাবে আপনাদের স্ট্যাটাস দেখতে পাবেন অ্যাক্টিভ। তো সেটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, রেশন কার্ডটি চালু হয়ে গেলে আপনাদের স্ট্যাটাস কেমন দেখা যায়। তো চলুন, তো যখনই আপনাদের রেশন কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে আপনারা আবারও হোম অপশানে চলে আসবেন। এরপর ভেরিফাই ration card এই অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর সেম পদ্ধতিতে যেভাবে আপনারা ration card চেকিং করলেন স্ট্যাটাস, সেম পদ্ধতিতে এখানে আপনাদের ration card নাম্বারটি দেবেন, এখানে ক্যাপচার করে দিবেন, আবারও সার্চ অপশানে ক্লিক করে নেবেন। তো সার্চ অপশানে যখনই আপনারা ক্লিক করে নেবেন আপনারা দেখতে পাবেন আপনাদের রেশন কার্ডটি সম্পূর্ণ গ্রিন হয়ে গেছে এবং সবার নিচে স্ট্যাটাস দেখতে পাবেন অ্যাক্টিভ এবং এখানে আপনারা দেখতে পাবেন আধার নাম্বার লিঙ্ক হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। এরপর যদি কার্ডটি আপনারা ডাউনলোড করেন, ডাউনলোড ই ration কার্ড এখানে ক্লিক করে যদি কার্ডটি ডাউনলোড করেন তারও স্ট্যাটাস কিন্তু আপনারা অন্যরকম দেখতে পাবেন। অর্থাৎ কার্ডটি যখনই ডাউনলোড হয়ে যাবে আপনারা কিন্তু দেখতে পাবেন এখানে কিন্তু গ্রিন টিক চিহ্ন উঠে গেছে, অর্থাৎ আপনার কার্ডটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, আগের মতো কিন্তু আর রেড নেই। সেক্ষেত্রে আপনি আপনার রেশন দোকান থেকে সম্পূর্ণরূপে খাদ্যশস্য পাবেন। তো এইভাবে আপনারা আপনাদের রেশন কার্ডের স্ট্যাটাস দেখে নেবেন। যে সমস্ত রেশন কার্ডগুলি নতুন অ্যাপ্লিকেশন করেছেন অতি অবশ্যই কিন্তু দেখে নেবেন। ration card অ্যাপ্লিকেশন হওয়ার পর আপনারা কিন্তু এই মেন বিষয়গুলি দেখে নেবেন, রেশন কার্ডের গ্রিন টিক চিহ্ন আছে কি রেড ক্রস চিহ্ন আছে, এইভাবে কিন্তু দেখে নেবেন। বা ইয়েলো কালারের যে সমস্ত অর্থাৎ হলুদ কালারের এরকম জিজ্ঞাসা চিহ্ন আছে কিনা, যদি থেকে থাকে অতি অবশ্যই কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আপনাদের ration card অ্যাক্টিভ করে নেবেন, না হলে কিন্তু আপনারা কোনো মতেই রেশন দ্রব্য পাবেন না। তো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে নিশ্চয়ই সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি। তো আপনাদের বুঝতে যদি কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে গিয়ে অতি অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.